আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এই পবিত্র মাস রমজান মাসে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সকলে ভালোবাসা এবং দোয়াই। আজকে আপনাদের ছাদ বাগানের আমার শখের খামারের স্ট্রবেরির গাছগুলো সর্বশেষ অবস্থা এবং আপডেট জানাবো ইনশাল্লাহ। প্রত্যেক দিনই প্রায় 15 থেকে 20টা স্ট্রবেরি উঠতেছে আল্লাহ আলহামদুলিল্লাহ। প্রতিদিনই প্রায়। স্ট্রবেরির সাইজগুলো মাশাআল্লাহ অনেক ভালো সাইজ হচ্ছে। পাখিতে খেয়ে নিচ্ছে তো তাই হচ্ছে কাগজ দিয়ে ঢেকে রাখছি। আল্লাহর রহমতে প্রতিদিনই প্রায় খাওয়ার উপযুক্ত 15 থেকে 20টা উঠছে। আমাদের রমজান মাসে আল্লাহর রহমতে প্রতিদিনই খাওয়া হচ্ছে। কিছু ফল পাড়া প্রতিবেশীকেও দিচ্ছি ইনশাল্লাহ। নতুন ফল তো সবাই তো এখন এটা দেখে নাই, তাই সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তিন ফলও কালকে দুইটা হারভেস্ট করেছি। তিন ফলের গ্রোথটা অনেক ভালো, অত্যন্ত মোটা মোটা হয়েছে। তিন ফল যেটা কল্পনা করিনি সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিটা গাছেই প্রায় ভরপুর স্ট্রবেরি এখনও। প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ পরিপূর্ণ স্ট্রবেরি, একবারে খাবার উপযুক্ত, পেকে টকটকে হয়ে গেছে লাল রক্তের মতো। প্রত্যেকটা গাছে খাওয়ার উপযুক্ত কিছু ফল এখনও আছে। আজকে এগুলা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। এখান থেকে চারিপাশটায় আমার স্ট্রবেরির। অবশেষে আপনাদের আরেকটা সুসংবাদ দিয়ে যে আমার আকাশি ঝালের একটা গাছ খুব ঝাঁকড়া হয়েছে আল্লাহর রহমতে। বেশ কটা লাগাইছিলাম, তার মধ্যে একটা গাছ টিকছে, শুধু এটাই। ইনশাল্লাহ ফুল ফল ধরতে শুরু করেছে, ফুল চলে আসছে।
আর এই গাছটাতে মালবেরি পাকতে শুরু করেছে। এই ডালগুলা ছাটার পরে মালবেরি প্রচুর ধরছে এখন। যখন ঢাল বড় বড় ছিল তখন মালবেরি গাছের ফল কিছুটা কম হচ্ছিল, কিন্তু এখন মালবেরি পরিপূর্ণ মালবেরি, প্রত্যেকটা গাছে থোকায় থোকায় মালবেরি আছে এখন। এই যে বড়ইয়ের একবার পরে পড়ে যাওয়ার পরে আবার ইনশাল্লাহ বড়ই আসছে, ফুল আসছে বড়ইয়ের। এই গাছটা 12 মাসে কি আল্লাহ জানে, 12 মাস হলে তো অনেক খুশি হব। গাছটা ভালোই ঝাঁকড়া হয়েছে। তাছাড়া আমার টমেটো গাছগুলায় পরিপূর্ণ টমেটো থোকায় থোকায় ধরছে ইনশাল্লাহ। এর ভিতরে একটা উস্টার গাছ লাগাইছিলাম, উস্টার গাছটা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহর মতে অনেক গ্রোথ ভালো। তাছাড়া পাশাপাশি টমেটোর গাছগুলো আল্লাহর রহমতে পরিপূর্ণ টমেটো আছে। এই সাইড দিয়ে সবচেয়ে টমেটো করছি। ছাদের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আমার এই সিডলেস লেবুটা, প্রচুর পরিমাণ ফুল আসছে। গাছটা অনেক বড়, ড্রামে লাগানো হিসাবে ইনশাল্লাহ গাছটা অনেক বড় হয়েছে আর প্রচুর ফুল আসছে গাছটায়, ফুলে একবার পরিপূর্ণ হয়ে গেছে। এখন আপনাদের একটু পরামর্শ নিতে চাই আপনাদের কাছ থেকে, সেটা হচ্ছে প্রতিদিন আমি পানি দিচ্ছি কিন্তু ফল দাঁড়াচ্ছে না খুব একটা বেশি। এক্ষেত্রে কি করা যায় আপনাদের একটু পরামর্শ দিয়ে, যারা ছাদে অভিজ্ঞরা আছেন তারা যদি আমাকে একটু সাহায্য করতেন আলহামদুলিল্লাহ আমি খুশি হতাম। তাছাড়া আর একটা সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিতে 100 সাবস্ক্রাইবার আল্লাহর রহমতে হয়েছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সাপোর্ট করবেন আমাকে, যাতে ছোট চ্যানেল হিসেবে আস্তে আস্তে চ্যানেলটা একটু উন্নত করতে পারি ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে প্রতিনিয়তই ছাদের আপডেট, আমার কিছু শখের ছাগল আছে সেগুলোর সাথে আপনাদের সবসময় শেয়ার করব, আপনাদের পরামর্শ নিয়ে যাতে আর একটু উন্নত করতে পারি সেই দোয়া রাখবেন আল্লাহর রহমতে। এটা আমার সম্পূর্ণ ছাদ বাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।